আসসালামু আলাইকুম দর্শক, কথা বলতে যাচ্ছিলাম পরিকল্পনা নিয়ে। আমাকে যদি প্রশ্ন করা হয় পরিকল্পনা মানে কি, তবে আমি আমার এই যে লাইভ যে উদাহরণটি সেটি দেখিয়ে বলবো। দুদিন আগে থেকে আমি আসলে এই জিনিসটি ভেবে আসছিলাম এবং এটি নিয়ে ভিডিও বানানোর যেই ভাবনাটি সেটি করে আসছিলাম। এটি আসলে একটি পরিকল্পনা, আর এই পরিকল্পনার সঠিক বাস্তবায়ন তখন হবে যখন আমার এই ভিডিওটি সবাই দেখবে, সবাই মূল্যায়ন করবে এবং এর ভিত্তিতে আমার পরিকল্পনা কেমন ছিল, আমার ভাবনাটি কেমন ছিল, এই ভিডিও বানানোটার গুরুত্ব কতটুকু ছিল সেটা নিয়ে পজিটিভ কথা বলে তখন বলা যাবে এই পরিকল্পনাটি আসলে কেমন ছিল, সফল ছিল নাকি ব্যর্থ ছিল। ফিরে যাই সেই কথাটিতে, যেই কথাটি আমি আসলে বলতে চাচ্ছিলাম। শুরুতে কিছু উদাহরণ দিই। আমি যেহেতু দুবাইতে রয়েছি, দুবাইয়ের কিছু উদাহরণ দিই। দুবাই ইনভেস্টমেন্ট পার্ক ডিআইপিতে একটি ভবন, যখন আমি দুবাইতে 2011 সালে এসেছিলাম তখন ডিআইপি 1-এ সেই ভবনটি দেখেছিলাম। ভবনটির নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই ভবনটি তৈরি করা হয়েছিল 2006 সালে। 2006 সালে তৈরি করা এই ভবনটি কাজে আসে 2016 সালে এসে, অর্থাৎ 10 বছর এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় ছিল। ইভেন আমরাও সেখানে গিয়ে জগিং করতাম, ফ্রি সময়ে আড্ডা দিতাম। তখন কিন্তু এর আশেপাশে কোনো জনমানব, গাড়ি চলাচল আসলে ছিল না। কিন্তু বর্তমানে এই ভবনের যে এলাকাটি, এটি সবচেয়ে ব্যস্ততম একটি এলাকা ওই সারাউন্ডেড এলাকাটির মাঝে। ওই ভবনটি যতটুকু আসলে বোঝা যাচ্ছে তার চেয়ে অনেক বড়। এখানে ফ্ল্যাট সংখ্যা রয়েছে প্রায় 1000। তো যা হোক, 2006 সালে নির্মাণ করা সেই ভবনটি 2016 সালে এসে এর মূল কাজটি, যে ব্যবসাটি, সেটি করছে। 10 বছর পর্যন্ত এটি কিন্তু কোনো কাজে না আসলেও কিন্তু তারা অপেক্ষা করেছে। তাদের যে পরিকল্পনা ছিল একটি সময় সেটি কাজে আসবে, সেটি একটি সময় কাজে এসেছে। দ্বিতীয়ত যে উদাহরণটি দেব, দুবাইয়ের একটি লেক রয়েছে যেটি তারা নিজেরা নির্মাণ করেছে এবং সৌন্দর্য বর্ধনের কাজে ব্যবহার করেছে, সেটি হচ্ছে দুবাই ওয়াটার ক্যানেল। এটি অনেক দীর্ঘ একটি ক্যানেল। এটি শুরু হয়েছে জুমেরা থেকে এবং বুর্জ খলিফার পাশ ঘেঁষে এটি শেষ হয়েছে নাদাল সেবাতে এসে। আর এর আশেপাশে সৌন্দর্য বর্ধনের জন্য দুবাইয়ের সরকার যা কিছু করার প্রয়োজন সবকিছুই করেছে। বলে রাখা ভালো, এই দুবাই ওয়াটার ক্যানেলটি তৈরি শুরু হয়েছিল 2013 সালে, কাজ শেষ হয়েছে 2016 সালে। তবে একটি বলে রাখার মতো বিষয়, সেটি হচ্ছে এই দুবাই ওয়াটার ক্যানেলটি দুবাইয়ের আলখাইল রোড, যে রোডটি জাবেল আলী থেকে দুবাই দেরা পর্যন্ত যে সংযোগ সড়ক, সেটি আলখাইল রোড, সেটির নিচে দিয়ে তৈরি হয়েছে। যখন বুর্জ খলিফা তৈরি হচ্ছিল তখন আলখাইল রোড থেকে দুটি সংযোগ সড়ক ওভারপাস তৈরি করা হয়েছিল। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে 2008 সালে নির্মাণ করা সেই ওভারপাসগুলোর নিচে দিয়ে কিন্তু দুবাই ওয়াটার ক্যানেলটি সেটে গিয়েছে।
বুঝতে পারছেন, যখন আমি প্রথম এসেছিলাম, এরপর যখন শুনছি এখানে ক্যানেল হবে, তখন আমি ভাবছিলাম হায়, হয়তোবা এই যে ওভারপাসগুলো সেগুলো ভাঙা পড়বে, হয়তোবা নতুন করে আবার নির্মাণ করতে হবে। কিন্তু চোখের পলকে আমি দেখলাম যেই ব্রিজগুলো আগে তৈরি করা হয়েছিল, যে ওভারপাসগুলো আগে তৈরি করা হয়েছিল, সেই পিলারের নিচ দিয়ে কিন্তু ওয়াটার ক্যানেলটি গিয়েছে। বুঝতে পারছেন, দুটি ভিন্ন রকমের উদাহরণ দিলাম। সেখানে পরিকল্পনা এবং এর সঠিক বাস্তবায়ন এবং সৌন্দর্য বর্ধন, মানুষকে আশ্চর্য দেয়া, সবকিছু একই সাথে হয়েছে এই দুটি উদাহরণে। কেন এই কথাগুলো বলছিলাম, সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যেখানে পরিকল্পনার ঘাটতি এবং পরিকল্পনা যেগুলো হয়েছিল সেগুলোর সুষ্ঠু প্রণয়ন, সেখানে সফলতা না আসাটার কারণে আসলে বর্তমান যে পরিস্থিতি সেটি তৈরি হয়েছে। যদি আমরা 1971 সালের আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলি, সেখানে যারা আমাদের বাংলাদেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, নিজেদের জীবন বাজি রেখেছে, সেই মহান মুক্তিযোদ্ধাদের কথা বলবো। তাদের জন্য কিন্তু 1972 সালে কোটা সিস্টেমটি চালু হয়েছিল। এটি নিয়ে কারো দ্বিধা বিভক্তি, কারো দ্বিমত কিছুই থাকার কোনো আসলে বিন্দুমাত্র স্পেস নেই। 1997 সালে এসে তৎকালীন সরকার সেখানে এসে নতুন করে যুক্ত করলেন মুক্তিযোদ্ধাদের সন্তানদের। সেটি পর্যন্ত বিষয়টি বিতার্কিক ছিল না, কখনো থাকার কথা উঠেওনি। সেই মুক্তিযোদ্ধার কোটাতে মুক্তিযোদ্ধার সন্তানদের সংযোজন করে সেখানে যে আগের মতো 30% যে কোটাটি সেটি ছিল, তবে 2002 সালে এসে এটি খানিকটা সংশোধন হয়। সেই সংশোধনটি ছিল যখন যোগ্যতম লোক পাওয়া যাবে না, তখন যে শূন্য পদগুলো সেগুলো মেধার ভিত্তিতে পূরণ করা হবে। এর পরবর্তীতে এসে পরবর্তী সরকার আবার এসে কিন্তু সেটিকে আবার সংশোধন করলো এবং 2011 সালে এসে আবার সেখানে মুক্তিযোদ্ধা সন্তানদের সাথে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরও সংযোজন করলো এবং সেখানে যে সমস্যাটি সেটি আজকে আমরা ফেস করছি, আজকে পুরো বাংলাদেশ, পুরো জাতি ফেস করছে এবং সারা বিশ্বে টক অফ the world হয়ে গিয়েছে বাংলাদেশের বর্তমানে যে সমস্যাটি। অর্থাৎ যেখানে আমরা সংশোধন করে আমাদের সুষ্ঠু পরিকল্পনা করে এবং এর বাস্তবায়ন করে যেখানে আমরা সমাধান করতে পারতাম, সেখানে আমরা নিজেদের পরিকল্পনার ঘাটতি, নিজেদের সেই পরিকল্পনা প্রণয়নের ঘাটতি এবং সর্বোপরি মানুষের জন্য ভাবনা, কিভাবে দেশের জন্য ভালো হবে, কিভাবে সেই শূন্য পদগুলো মেধা দিয়ে পূরণ করে দেশের জন্য ভালো হবে, সেই ধরনের পরিকল্পনা না করে কিন্তু আজকের যে পরিস্থিতি, সারা দেশের মানুষকে উদ্বিগ্ন, দেশের অর্থনীতিকে একটু বিপদের দিকে ঠেলে দেয়া, সবকিছু হয়েছে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে। আবারও বলছি, যেখানে আমরা সুষ্ঠু পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে এই যে কোটার যেই সমস্যাটি সেটি দূর করে আমরা ভালো একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারতাম, সেটি কিন্তু হয়নি। আজও বিষয়টি ঝুলে আছে এখন বিভিন্ন ধরনের দাবির মাঝে। দেখা যাক কি হয়, অবশ্যই ভালো কিছু আশা করব। স্টুডেন্টরা, যারা ছাত্রছাত্রী শিক্ষার্থীরা, তারা কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ। নিজেদের মেধা দিয়ে একদিন বাংলাদেশকে এই শিক্ষার্থীরাই যারা রাজপথে হয়ে গিয়েছে, যারা নিজেদেরকে বিপদে ঠেলে দিয়েছে শুধুমাত্র কোটার যে সমস্যাটি সেটি দূর করার জন্য, তারাই কিন্তু গড়বে আগামীর বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।